একটা কাজ ধরতে হবে ভালো করে। আর কাজ হয়েছে কিন্তু আমার ফাঁদের একদম।
আমি আজকে আপনাদেরকে এই যে সুতার ফাঁদ আর কি, প্লাস্টিক সুতার ফাঁদ দিয়ে ঘুঘু পাখি মানে শিকার করে দেখাবো। এই যে আমার হাতে ফাঁদ, এই যে এই ফাঁদগুলো খুব কিন্তু কাজ করে। তো আমার বাসার এখানে মানে একটা ধান ক্ষেত, ধান পাকছে, তো ধান ক্ষেতের আইলে খুব মানে ঘুঘু পাখি মানে পড়তেছে। তো এটা সঠিক জায়গা হলে মানে খুব দ্রুত এটা কাজ করে, বেশি সময় মানে অপেক্ষা করতে হয় না। তো চলেন, এই যে এখন ফাঁদ নিয়ে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আজকে, আমার সঙ্গে থাকেন। ঘুঘু পাখি শিকারের মানে এটা দিয়ে আমার অনেক মানে কাজ হয়। এটা তৈরি করে আমি নিজেই তৈরি করি খুব সুন্দর করে। আমি এই যে ধান ক্ষেতের এখানে চলে আসছি, আমার সামনে এখানে ধান ক্ষেত আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু একদম দুপুরবেলা, দুপুর প্রায় 2টা 2:30 এরকম হবে বাজতেছে। তো দেখেন ধান ক্ষেতটা আপনাদেরকে দেখাই। এই যে এই আইলটা দেখতেছেন না, এখানেই এই ঘুঘু পাখিগুলো মানে আসতেছে ধান খাওয়ার জন্য। তো এখানে আমি ফাঁদটা পাতবো। এই যে দেখেন এই ধান ক্ষেতের এখানে এই যে ধানগুলো একটু পাকা শুরু করছে। আর এই যে দেখেন, এই যে এই ধানগুলো এখান থেকেই খাচ্ছে। এই যে এই শীষগুলো থেকে, এরা নিচের যেগুলো ভাঙা পড়ে আছে এগুলো থেকেই কিন্তু এই ঘুঘু পাখিগুলো ধান খাচ্ছে। তো দেখি যে সামনে আরেকটা আইল আছে, এখানে ঘুঘু পাখি ডাকতেছে, ডাক শুনতে পেলাম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে উড়ে গেল একটা, দেখছেন, এই যে উড়ে যাচ্ছে। এখানেই পেতে রাখবো।
সো ভিউয়ার্স, এই যে দেখেন এখানে আমি ফাঁদটা নিয়ে আসছি। এখানে আমার দুইটা ফাঁদ আছে, আর এই যে এটা ধান ক্ষেতের আইলটা, এখানে আমি এখন ফাঁদটা পেতে রাখবো। দেখেন সুতাগুলো হয়তো তেমন ভালো দেখা যাচ্ছে না, তো আমি একা একা আছি তো এই জন্য একটু ভিডিওতে আপনার দেখাতে কষ্ট হচ্ছে। তো দেখেন এইভাবে আমি এখানে পেতে রাখবো একটা একটা করে। আর দেখেন ধান খেতে ডাউক পাখিও আছে। দেখেন ডাউক পাখির ডাক শুনতে পাচ্ছেন? এই যে দেখেন ডাউক পাখিও আছে কিন্তু এখানে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমি ফাঁদটা একটু দ্রুত এখানে পেতে এখান থেকে চলে যাবো আর কি। ভিউয়ার্স দেখেন এই যে এখানে আমি ফাঁদ পেতে রাখছি, একদম মানে ঘাসের সঙ্গে মিশে আছে, এটা তেমন দেখাই যাচ্ছে না। তো এখানে আমি যেটা পাতলাম এটাতে হচ্ছে 20টা ফাঁস আছে, এটাতে 20টা ফাঁস আছে। তো সঠিক জায়গায় ফাঁদ পাতলে এতগুলো ফাঁসের প্রয়োজনই হয় না। সামনে ওখানে একটা পেতে রাখলাম, এটাতে ছিল 10টা আর এটাতে 20টা, মোট 30টা। এরপর আমি কি করব, এখানে এই যে দেখেন, এই যে এরকম ধানের আকালটা এভাবে এরকম এইদিকে একটু হাল করে দিয়ে রাখবো। তো এতে কাজ হবে কি যে এখানে কিন্তু মানে ঘুঘু আসবে এই ধান খাওয়ার জন্য। এখন এখানে আর একটু কিছু ধান দিয়ে রেখে আমি চলে যাব। তো ভিউয়ার্স, এই যে দেখেন কাজ হয়ে গেছে, এই যে দেখা যায়। একটা ধরতে হবে ভালো করে। এই যে দেখেন কাজ হয়ে গেছে। উফ, দেখেন ভিউয়ার্স কাজ হয়েছে, কিন্তু আমার ফাঁদের একদম 12টা বেজে গেছে। এটা মানে এই একটু বেশিক্ষণ মানে থাকলেই ফাঁস কিন্তু একদম মানে সব একদম পেঁচিয়ে যায়। এই যে দেখেন, এই যে কিন্তু আমার ফাঁদের মানে অবস্থা শেষ। এই যে দেখেন ফাঁদের একদম অবস্থা শেষ। এই যে
সেকেন্ড হিট হয়ে গেছে, এই যে এটা সেকেন্ড হিট, দেখছেন? হ্যাঁ।